আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। ক্যামব্রিয়ান ভার্চুয়াল ক্লাসরুমে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি AL-AMIN স্যার, প্রভাষক, বাংলা বিভাগ, আখাউড়া ক্যামব্রিয়ান কলেজ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করছিলাম বিভিন্ন বিষয়ের ওপরে, আমাদের রিভিশন চলছিল। আমরা ব্যাকরণিক শব্দশ্রেণী নিয়ে আলোচনা করছিলাম বিগত ক্লাসগুলোতে। ব্যাকরণিক শব্দশ্রেণীর উপরেই আরও নতুন আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আলোচনার শুরুতেই আমরা আলোচনা সংশ্লিষ্ট কিছু ছবি এবং কিছু বাক্য দেখে নেই। এখানে উপরে লেখা আছে, দেখো, নিজের ছবিটি সম্পর্কে কিছু বলি। এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি, নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি এই ছবিটা একটি গোলাপ ফুলের ছবি। এখানে সেটাই দেয়া আছে, ফুলটির নাম গোলাপ এবং গোলাপটি দেখতে হচ্ছে লাল এবং এটিকে ফুলের রানী বলা হয়। এই ফুলটি সম্পর্কে আমরা তিনটি তথ্য এখানে জানলাম। এই তথ্যগুলো থেকে আমাদের বুঝতে হবে যে আজকে আমাদের আলোচ্য বিষয়টা কি। আরও দুইটা ছবি আমরা দেখি। দেখো, এখানে দেখতে পাচ্ছি কতগুলো বালক বালিকা একসাথে খেলছে। রমিজ, তমিজ, রইসা, তপন, রীতা খেলছে। ওরা ওদের নাম ধরে নাও এইগুলো। ওরা খুব ভালো ছেলে। আবার নিচের বাক্যে দেয়া আছে, দেখো, এই ছবিটি সম্পর্কে বলছে মতি খেলছে। যেহেতু এখানে একটা মতির নাম আছে শুধু, তারা মানে এটা এটাই মতি হবে। মতি খেলছে, সে নিয়মিত স্কুলে যায়, স্কুলে ও যায়। যাই হোক, এখানে ও দিলেও চলতো, না দিলেও চলতো, এটা কোনো ফ্যাক্টর না। এখন কথা হচ্ছে, আগের স্লাইডটি আমরা লক্ষ্য করি। আগের স্লাইডটি যদি আমরা লক্ষ্য করি, এখানে দেখতে পাচ্ছি গোলাপ, এটার নাম আমরা জানি, এটিকে লাল বলা হয়, দেখতে লাল, এটাও জানি, এটিকে ফুলের রানী বলা হয়। এখানে একটি তথ্য আমাদের সামনে আসলো। এরপরে এখানে আবার দেখলাম যে ওরা, এই একটা নতুন কিছু মার্ক করা আছে এখানে, আবার এখানে সে আছে। আমরা যদি এই বাক্যগুলো প্রতি লক্ষ্য করি এবং যেই লাল চিহ্নিত যে শব্দগুলো এখানে দেয়া আছে, লাল চিহ্নিত শব্দগুলোর প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাহলে তাহলে আমাদের কাছে একটি বিষয় খুবই স্পষ্ট হয়ে যায় যে আজকের আলোচ্য বিষয়টা আসলে আমাদের কি, কি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সর্বনাম। শুধু সর্বনাম না, আমরা আরও একটি টপিক পড়ব। যাই হোক, আমরা এখন আলোচনা করতে যাচ্ছি সর্বনাম নিয়ে, ব্যাকরণিক শব্দশ্রেণীর সর্বনাম নিয়ে আলোচনা করব। প্রথমেই সর্বনাম কাকে বলে সেটা আমরা জানবো। যাই হোক, আমরা আজকে কি শিখব? সর্বনাম কাকে বলে তা সহজেই বলতে পারবো, সর্বনামের শ্রেণী বিভাগ সম্পর্কে বলতে পারবো এবং খুব সহজেই সর্বনাম চিনতে পারবো। আমরা আরও একটি টপিক নিয়ে আলোচনা করব, তখন আবার শিক্ষণ ফল আলাদাভাবে বলবো আমরা। দেখো, ওকে, সর্বনাম কি তাহলে সহজে আমরা জানি। সর্বনাম হচ্ছে, আমরা আগেই জেনে আসছি, প্রোনাউন যেটাকে আমরা বলি।
বিশেষ্যের পরিবর্তে যে পদ বা শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে, আমরা সকলেই জানি। যেমন রকি ভালো ছেলে, সে নিয়মিত স্কুলে যায়। লক্ষ্য করে দেখো, বিশেষ্যের পরিবর্তে যে পদ বা শব্দ ব্যবহৃত হয় তাকে সর্বনাম বলে। তাহলে বিশেষ্য এই বাক্যের মধ্যে কোনটা? নিশ্চয়ই আমরা জানি রকি, যেমন যেহেতু এই রকি দ্বারা কোনো নামকে বোঝায়। এই রকির পরিবর্তে কি বসছে এখানে আমরা দেখি সে, কারণ এই সে দ্বারা রকিকে নির্দেশ করছে। তার মানে এই সে হচ্ছে এখানে কি? সর্বনাম। তাহলে আমরা এই বাক্য থেকে জানলাম বিশেষ্য কাকে বলে, দুঃখিত সর্বনাম কাকে বলে। বিশেষ্যের পরিবর্তে যে শব্দ বা পদ ব্যবহৃত হবে তাকে সর্বনাম বলে। সর্বনামের শ্রেণী বিভাগ সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রথমে যে সর্বনাম দেয়া আছে দেখো, প্রথমে দেয়া আছে ব্যক্তিবাচক সর্বনাম। ব্যক্তিবাচক সর্বনামটা কি আমরা জানি, সরাসরি ব্যক্তিকে নির্দেশ করবে, যেমন আমি, তুমি, সে ইত্যাদি। এখানে সরাসরি কিন্তু ব্যক্তিকে নির্দেশ করছে, আমরা যদি লক্ষ্য করি আমি, তুমি, সে, এগুলো দ্বারা আমরা কি বুঝি? নিশ্চয়ই কোনো ব্যক্তিকে বুঝি। এখান দ্বারা কিন্তু অন্য কোনো প্রাণীকে আমরা বুঝি না এই শব্দগুলো দ্বারা। তার মানে এই এই শব্দগুলো, এগুলোকে আমরা কি বলবো? ব্যক্তিবাচক সর্বনাম বলবো। এরপরে আছে আত্মবাচক সর্বনাম। কর্তা নিজেই কোনো কাজ করছে এমন জোর বোঝানোর জন্য ব্যবহৃত হয়। যেমন আমি নিজে আজ বাজার করেছি। এখানে এই যে আমি নিজে, এখানে দেখে লক্ষ্য করো, এখানে লক্ষ্য করলে আমরা বুঝবো যে এখানে নিজেই কাজটা যখন করছে, অর্থাৎ জোর বোঝাচ্ছে এখানে যে এখানে অন্য কেউ তাকে সহযোগিতা করেনি, এই জন্য নিজের শব্দটি ব্যবহৃত হয়েছে। এই জন্য এটাকে আমরা কি বলবো? আত্মবাচক সর্বনাম আমরা বলবো। তো প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতো আজকেও আমরা সর্বনামের আলোচনা শুরুতে একটি বিষয় বলে রাখছি, সেটা হচ্ছে কখনোই পরীক্ষায় তোমাকে যখন ব্যাকরণিক শব্দশ্রেণী নির্ণয় করতে বলবে তখন কখনোই কিন্তু বলে দিবে না যে তুমি এখান থেকে আত্মবাচক সর্বনাম নির্ণয় করো। তবে হ্যাঁ, যেহেতু আমাদের পরীক্ষায় প্রশ্ন এভাবে আসে বিভিন্ন সময়, যে কোনো একটা ব্যাকরণিক শব্দশ্রেণীর নাম দিয়ে বললো এটা শ্রেণী বিভাগ করো, সেক্ষেত্রে আমাকে এই শ্রেণী বিভাগগুলো লিখতে হবে। এই জন্য আসলে এই শ্রেণী বিভাগগুলো তোমাদের সামনে এভাবে করে প্রশ্ন আকারে তুলে ধরা, আর কিছু নয়। যাই হোক, তাহলে আমরা আত্মবাচক সর্বনাম জানলাম। আত্মবাচক সর্বনামটা হচ্ছে কি? কর্তা নিজেই যখন কোনো কাজ করে এমন জোর বোঝানোর জন্য ব্যবহৃত হয়। ওকে, এরপরে নির্দেশক সর্বনাম। নির্দেশক সর্বনামটা কি? বক্তার কাছ থেকে কোনো কিছুর নৈকট্য এবং দূরত্ব নির্দেশ করে। সাপোজ তুমি একজন বক্তা, তুমি এক জায়গায় দাঁড়িয়ে আছো, তোমার কাছে একজন লোক আছে, দূরে একজন লোক আছে। এখন কাছে এবং দূরে এটাকে বোঝাতে যে সর্বনামগুলো ব্যবহার করা হয় তা সেই সর্বনামগুলোকে আমরা কি বলবো? নির্দেশক সর্বনাম বলবো। যেমন এখানে দেওয়া আছে এ, ইনি, ও, উনি, ইনি, এ, উনি, ও, উনি। দেখো আমাদের পাশে যদি কেউ থাকে আমরা বলি এ, যদি একটু দূরে থাকে তাহলে উনি, আবার আরো আবারও পাশে থাকলে বলি ও, আবার এর থেকে আরেকটু দূরে থাকলে আমরা বলি ইনি। তার মানে আমরা দেখলাম যে এই সর্বনামগুলো দ্বারা আমরা কিভাবে আমাদের নৈকট্য এবং দূরত্ব নির্দেশ করতে পারি।
এরপরে লক্ষ্য করো, নির্দেশক সর্বনামের পরে আছে অনির্দিষ্ট সর্বনাম। সেটা আবার কি? অনির্দিষ্ট বা পরিচয়হীন কোনো কিছুকে নির্দেশ করে। অনির্দিষ্ট বা পরিচয়হীন কোনো কিছুকে নির্দেশ করে। যেমন এখানে বলা হলো কেউ এখানে এসেছিল। এই যে কেউ, এখানে মার্ক করে দেওয়া দরকার ছিল। যাই হোক, এখানে দেখো কেউ ধরা কিন্তু আমরা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে বুঝি না, যার পরিচয় আমরা জানি এমন কাউকে বুঝি না। মূলত পরিচয়হীন এবং অনির্দিষ্ট ব্যক্তিকে আমরা এখানে কেউ ধরা বুঝে থাকি। তার মানে কেউ হচ্ছে কি অনির্দিষ্ট সর্বনাম। আবার এখানে লেখা আছে দেখো একজন এসেছিল। এই যে একজন এসেছিল, এটাও কিন্তু অনির্দিষ্ট সর্বনাম। একজন, আমরা জানি না এখানে কে এসেছিল। ওকে, এরপরে আরো কিছু সর্বনাম আমরা লক্ষ্য করি। প্রশ্নবাচক সর্বনাম। তাহলে প্রশ্নবাচক সর্বনামটা কি? প্রশ্নবাচক সর্বনাম হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষ প্রশ্ন তৈরি করার জন্য ব্যবহৃত হয়। যেমন কে আপনি, কারা এসেছিল, এই যে কে, কারা, এগুলো হচ্ছে সর্বনাম। এগুলোকে প্রশ্নবাচক সর্বনাম বলা হয়। কারণ কি? কারণ এই কে এবং কারা এই সর্বনামগুলো দ্বারা আমরা কি করি? সচরাচর প্রশ্ন ব্যবহার, প্রশ্ন তৈরি করতে ব্যবহার করে থাকি বা প্রশ্ন করতে ব্যবহার করে থাকি। এই জন্য কে এবং কারাকে কি বলবো আমরা? প্রশ্নবাচক সর্বনাম বলবো। ওকে, সংযোগবাচক সর্বনাম কি? দুটি বাক্যের সংযোগ ঘটায়। সংযোগবাচক, এই সংযোগ শব্দটার মধ্যেই কিন্তু এর সংজ্ঞা মোটামুটি চলে আসে। দুটি বাক্যের কি ঘটায়? সংযোগ ঘটায়। যেমন স্টেশনে এসে দেখি যে বাস ছেড়ে দিয়েছে। এই যে যে, এটা একটা সর্বনাম। আমি বলি কি পরীক্ষাটা দাও, এই যে কি, এটাকেও কিন্তু কি বলে? সংযোগবাচক সর্বনাম। কারণ এই যে কি এবং এখানকার এই যে, এই দুটি সর্বনামই কি করেছে? দুটি বাক্যের মধ্যে কি করেছে? সংযোগ ঘটিয়েছে। এই জন্য এই এই সর্বনামগুলোকে আমরা কি বলবো? সংযোগবাচক সর্বনাম বলবো। এরপরে রয়েছে দেখো সাপেক্ষ সর্বনাম, একে অন্যের উপর নির্ভরশীল যুগল সর্বনাম। অর্থাৎ আলাদা করে কোনো সর্বনাম ব্যবহার হবে না, সেখানে দুইটা সর্বনাম হবে এবং একটা সর্বনাম আরেকটার উপরে নির্ভরশীল। যেমন যে আগে আসবে সে আগে পাবে, এই যে যে সে, এগুলোকে কি বলা হয়? সাপেক্ষ সর্বনাম, কারণ একটা আরেকটার উপরে নির্ভরশীল। সহজেই আমরা বুঝলাম সাপেক্ষ সর্বনাম কি, যে সে, এগুলোকে সাপেক্ষ সর্বনাম আমরা বলবো। এরপরে এরকমই ঠিক আরেকটি সর্বনাম যেটাকে প্রতিনির্দেশক সর্বনাম বলে, যেমন যত তত, যখন তখন, যে সে। এই যে সেটাকে আরো প্রতিনির্দেশকের মধ্যে ফেলা যায়, যেখানে সেখানে, যেমন তেমন, যিনি তিনি ইত্যাদি। এই সর্ব এগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, আমাদের যদি কেউ প্রশ্ন করে এগুলো কি, আমরা তখন বলবো সর্বনাম। কোন সর্বনাম? আমরা বলবো প্রতিনির্দেশক সর্বনাম। ওকে, এরপরে আরো কিছু সর্বনাম আমরা লক্ষ্য করি। পারস্পরিক সর্বনাম, দুপক্ষের পারস্পরিকতা বোঝাতে ব্যবহৃত হয়, যেমন পরস্পর, নিজেরা নিজেরা। এই যে পরস্পর এই শব্দটাই হচ্ছে একটা সর্বনাম, এটা হচ্ছে পারস্পরিক সর্বনাম। এরপরে নিজেরা নিজেরা, এগুলো কি একটা এক একটা সর্বনাম, এগুলো পারস্পরিক সর্বনাম। আমরা জেনে গেলাম পারস্পরিক সর্বনামটা কি। এরপরে আছে দেখো সকলবাচক সর্বনাম ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝায়। সবাই, সকলেই, খেয়াল করে দেখো, ব্যক্তি, বস্তু বা ভাবের সমষ্টি বোঝাবে, অর্থাৎ আলাদা কাউকে বোঝাবে না, এখানে সমষ্টি বোঝাবে। ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে, অথবা কোনো ভাব হতে পারে। যেমন এখানে দেওয়া আছে সবাই, সকলেই, এগুলো দ্বারা আমরা কি বুঝি? একটা বুঝি? অবশ্যই না, আমরা সবাইকে বুঝি, সমষ্টি বুঝি। তার মানে এগুলো হচ্ছে কি সকলবাচক সর্বনাম। এরপর আছে দেখো অন্যবাচক সর্বনাম, নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তিকে বোঝায়। নিজ ভিন্ন অন্য কোনো অনির্দিষ্ট ব্যক্তিকে বোঝাবে। যেমন কি দেওয়া আছে এখানে দেখো, অন্যে, অপরের, অমুকের। এখানে লক্ষ্য করো, অন্যে, অপরের, অমুকের। তার মানে এই সর্বনামগুলো কি? অন্যবাচক সর্বনাম। কারণ এই অন্যের দ্বারা কি বোঝায়? নিজ ভিন্ন অন্যকে বোঝায়, অপরের নিজ ভিন্ন অন্যকে বোঝায়। তো প্রিয় শিক্ষার্থীরা, সর্বনাম সম্পর্কিত এই ছিল আজকে আমাদের আলোচ্য বিষয়। আমরা একটু মূল্যায়নে চলে যাচ্ছি। দেখো তো, ব্যক্তিবাচক সর্বনামের দুটি করে উদাহরণ দাও। আমরা জানি ব্যক্তিবাচক সর্বনাম কোনগুলো, সহজেই তোমরা পারবে। সেগুলো হচ্ছে আমি, তুমি, সে, এ, উনি, ও, ইনি। এগুলো কোন সর্বনাম? এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। এগুলো হচ্ছে নির্দেশক সর্বনাম। তাহলে আমাদের বাড়ির কাজ কি? সর্বনামের শ্রেণী বিভাগগুলো আমরা মুখস্থ করতে হবে ভালোভাবে পড়ে। এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটি টপিক এখনই আমরা আলোচনা করব, এইটা সম্পর্কে আর মোটামুটি তোমাদের ধন্যবাদ জানাচ্ছি। নতুন আমরা আরও একটা টপিক এখানে এখন পড়ব, সেটা হচ্ছে দেখো, সেটা কি পড়বো আমরা, কি পড়তে যাচ্ছি আমরা দেখো, কিছু ছবি দেখব আমরা, কিছু ছবি দেখব। ছবিতে কি বলছে দেখো, ধান কাটছে, বালু তুলছে, বই পড়ছে, সাইকেল চালাচ্ছে। আমরা এই ছবিগুলো দ্বারা চেষ্টা করব এখানে আসলে কি বলছে। দেখো প্রত্যেকটা এখানে ধান কাটছে, এখানে বালু তুলছে, এখানে বই পড়ছে, এখানে সাইকেল চালাচ্ছে। আমরা বলি তো এখানে কি হচ্ছে মূলত, পাঠ ঘোষণার পূর্বে আমরা কি হচ্ছে মূলত, আমরা এখন এই স্লাইডের মধ্যে কি পড়াতে পড়তে যাচ্ছি আমরা একটু বলি তো। হ্যাঁ, ব্যাকরণিক শব্দশ্রেণী তো আমরা অবশ্যই পড়ব। ব্যাকরণিক শব্দশ্রেণী কি পড়বো আমরা? আমরা ক্রিয়া পড়বো, আমাদের সামনে অলরেডি চলে আসছে। ব্যাকরণিক শব্দশ্রেণীর ক্রিয়া সম্পর্কে আমরা আলোচনা করব। যেহেতু আমরা সর্বনামও পড়েছি, এখন আবার ক্রিয়াও পড়বো। যাই হোক, তাহলে আমরা কি শিখব? ক্রিয়া কাকে বলে, ক্রিয়ার শ্রেণী বিভাগ, খুব সহজেই ক্রিয়া বাক্যের মধ্যে কোনটি সেটা আমরা চিনতে পারবো। তাহলে আমরা চলে যাচ্ছি ক্রিয়া কাকে বলে সেটা আমরা আগে দেখে নেই। যে শব্দ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়া বলে। যে কোনো শব্দ যেটা দ্বারা কোনো কাজ করা বোঝাবে তাহলে সেটাকে আমরা কি বলবো? ক্রিয়া বলবো। যেমন রাবেয়া ভাত খায়, এই যে খায়, এখানে যে শব্দটি দেওয়া আছে খায়, এটা দ্বারা আমরা কি বুঝি? একটা কাজ বুঝি। খুকি স্কুলে যায়, এই যায় দ্বারা আমরা কি বুঝি? একটা কাজ বুঝি। তাহলে এই যে খায়, যায়, এগুলো কি? নিশ্চয়ই ক্রিয়া। অর্থাৎ এগুলো দ্বারা কি বোঝায়? কাজ বোঝায়, কিছু একটা করা বোঝায়। আসলে কাজ মানে হচ্ছে কিছু একটা করা বোঝাবে। অর্থাৎ তোমার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে গুলো আছে, এগুলো নড়াচড়া করবে, কিছু একটা করবে, এগুলোকে মূলত কি বলবে? কাজ বলে। ওকে, এরপরে আমরা ক্রিয়ার শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করব। দেখো প্রথমে দেয়া আছে কি, ভাব প্রকাশের পূর্ণতা অনুসারে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। ভাব প্রকাশের পূর্ণতা অনুসারে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। এখানেও বলছি আমাদের শ্রেণী বিভাগগুলো মূলত ক অংশে যে প্রশ্নটি আসে, যেমন এরকম প্রশ্ন আসতে পারে ক্রিয়া কাকে বলে, শ্রেণী বিভাগ আলোচনা করো। এই জন্য আমাদের মূলত আজকের এই আলোচনা, এই এগুলো আমি প্রশ্ন আকারে পড়াচ্ছি। যাই হোক, আর ব্যাকরণিক শব্দশ্রেণী কিভাবে আসবে বা আসে তোমরা সকলেই জানো। যাই হোক, প্রথমে ভাব প্রকাশের পূর্ণতা অনুসারে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়। প্রথমে কি দেওয়া আছে এক নম্বরে, সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থের সমাপ্তি ঘটে তাকে সমাপিকা ক্রিয়া বলে। অর্থাৎ যেই ক্রিয়া বাক্যে বসার কারণে বাক্যটি সম্পূর্ণ হয়েছে, বাক্যের অর্থ যে আছে সেই অর্থটার সমাপ্তি ঘটে, অর্থাৎ নতুন করে কোনো অর্থের প্রয়োজন হয় না, বা অর্থ পূর্ণ করার জন্য নতুন কোনো শব্দ আনার প্রয়োজন হয় না, এমন এমন বাক্যকে বা এমন ক্রিয়াকে আমরা সমাপিকা ক্রিয়া বলবো। যেমন এখানে একটি বাক্য দেওয়া আছে, দেখো ছাত্ররা বই পড়ছে। আমি মার্ক করে দিলে বেটার হতো, এখানে পড়ছেটা হচ্ছে ক্রিয়া। খেয়াল করে দেখো তো, এখানে আমার কি ছাত্ররা কি করছে এটা জানার জন্য কি আমার নতুন করে ছাত্রদের কাছে আর কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন আছে? নিশ্চয়ই নাই। অর্থাৎ এই পড়ছে এটা দ্বারা কি হয়েছে, বাক্যের অর্থের সমাপ্তি ঘটে গেছে, অর্থাৎ কি করছে সেটা আমরা জেনে গেছি। তার মানে এখানে নতুন করে আর আকাঙ্ক্ষা বা আসক্তি যে বিষয়টা আছে সেগুলোর আর প্রয়োজন নেই, এগুলো একটা পরিপূর্ণ একটা বাক্য। যাই হোক, এই ক্রিয়াটার দ্বারা বাক্যের অর্থ সমাপ্তি ঘটেছে, এই জন্য এটাকে আমরা কি বলবো, সমাপিকা ক্রিয়া, মানে সমাপ্ত হয়ে গেছে কিসের, ক্রিয়ার অর্থের। এরপরে আছে অসমাপিকা ক্রিয়া, সেটা কি ঠিক বিপরীতে, যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থের সমাপ্তি ঘটে না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। যেমন আমি বাড়ি এসে, তারপরে কি কি করব কিছুই বলা নাই, তার মানে এখানে বাক্যের অর্থের সমাপ্তি ঘটে নি। তার মানে কি, এটাকে এই যে বাড়ি এসে, এই যে আসাটা এসে, এটা কি কি ক্রিয়া, অসমাপিকা ক্রিয়া, কারণ এটা দ্বারা বাক্যের অর্থের সমাপ্তি ঘটেনি। এরপরে যে আছে দেখো, কর্মপদ সংক্রান্ত ভূমিকা অনুসারে ক্রিয়া চার প্রকার। অর্থাৎ বাক্যের যে ক্রিয়া থাকে, কর্ম থাকে, কর্তা থাকে, সেই কর্মপদ সংক্রান্ত ভূমিকা অনুসারে ক্রিয়া চার প্রকার। যেমন প্রথমে দেয়া আছে সকর্মক্রিয়া, যে ক্রিয়ার কর্মপদ আছে তাকে সকর্মক ক্রিয়া বলে। আসা এখানে কর্মটা কি আসলে জানতে হবে। আচ্ছা, কর্মটা জানতে হলে তোমাকে যেটা করতে হবে, ক্রিয়াকে ক্রিয়াকে খেয়াল করো, ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে কর্ম বলে। যেমন এখানে খেলছে, কি খেলছে, বল, তার মানে বলটা হচ্ছে এখানে কর্ম। এভাবে ক্রিয়াকে কি দিয়ে বা কে দিয়ে, কি দিয়ে অথবা কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে কে দিয়ে না, দুঃখিত, কি দিয়ে যে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে, ঠিক আছে, সেটা সেটাকে আমরা কি বলবো? কর্মপদ বলবো। যেমন এখানে খেলছে, খেলছেকে প্রশ্ন করি আমরা, কি খেলছে? বল খেলছে, তার মানে বল হচ্ছে কর্ম। এই বাক্যের কর্মপদ থাকার কারণে এটাকে আমরা সকর্মক্রিয়া বলবো। এরপরে দেয়া আছে অকর্মক্রিয়া, যে ক্রিয়ার কর্মপদ নাই তাকে অকর্মক্রিয়া বলে। যেমন ছেলেরা খেলছে, কি খেলছে দেয়া নাই এখানে, তার মানে এখানে কর্ম নাই, এটাকে অকর্মক্রিয়া বলবো। খেলছেটা হচ্ছে অকর্মক ক্রিয়া। দ্বিকর্মক্রিয়া, তার মানে দ্বি মানে হচ্ছে দুই, যে ক্রিয়ার দুইটি কর্মপদ আছে তাকে আমরা দ্বিকর্মক্রিয়া বলবো। সহজে যেমন বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, বাবা আমাকে একটি কলম কিনে দিয়েছেন, এই যে দিয়েছে, কি দিয়েছে? কলম। কাকে দিয়েছে? এই যে আর একটা প্রশ্ন এখানে আসলো যে ক্রিয়াকে যদি কাকে দিয়েও প্রশ্ন করা হয় তাহলে যে উত্তর পাওয়া যায় সেটাও হবে আমাদের কি, সেটাও আমাদের কর্মপদ হবে। আমি আবারও বলছি, কি দিয়ে এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাকে কর্মপদ বলে। যেমন কি দিয়েছে? কলম। কাকে দিয়েছে? আমাকে। তার মানে এই বাক্যের মধ্যে দুইটি কর্মপদ আছে, এই জন্য এটাকে আমরা কি বলবো? দ্বিকর্ম ক্রিয়া বলবো। এরপরে রয়েছে দেখো প্রযোজক ক্রিয়া, যে ক্রিয়া অন্যকে দিয়ে করানো হয় তাকে প্রযোজক ক্রিয়া বলে। যেমন অর্থাৎ যে ক্রিয়াটা মূলত যে কর্তা সে না করে অন্যকে দিয়ে কর্তা কাজটা করায়, সেই সেই রকম বাক্যের মধ্যে যে ক্রিয়া থাকবে সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। যেমন মা শিশুকে, দেখো মা হচ্ছে এখানে কর্তা, মানে মা নিজে কাজটা করছে না, অন্যকে দিয়ে করাচ্ছে। মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই যে দেখাচ্ছেন, লক্ষ্য করে দেখো, দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন? শিশুকে। তার মানে এই যে শিশুকে যে দেখাচ্ছেন, মা কিন্তু এখানে কর্তা, কিন্তু মা কিন্তু কাজটা এখানে করছেন না। মা কাকে দিয়ে করাচ্ছেন কাজটি? মা শিশুকে দিয়ে করাচ্ছেন। তার মানে মা যেহেতু শিশুকে দিয়ে কাজটি করাচ্ছেন, তার মানে হচ্ছে দেখাচ্ছেনটা হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। সেটাই বলছে যে ক্রিয়া অন্যকে দিয়ে করানো হয়, অর্থাৎ মা নিজে এই দেখা দেখানোর দেখছেন না, শিশুকে তিনি দেখাচ্ছেন, মানে অন্যকে দেখাচ্ছেন। তার মানে হচ্ছে দেখাচ্ছেনটা হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। এরপরে কি আছে দেখে, গঠন অনুসারে, গঠন বৈশিষ্ট্য অনুসারে ক্রিয়া দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে যৌগিক ক্রিয়া, দুই নম্বর আছে সংযোগমূলক ক্রিয়া। খ নম্বরটা এখানে পড়ে না, যাই হোক, যৌগিক ক্রিয়া এবং সংযোগমূলক ক্রিয়া। যৌগিক ক্রিয়াটা কি আমরা দেখি, একটি সমাপিকা ক্রিয়া একটি অসমাপিকা ক্রিয়া যুক্ত হয় যে ক্রিয়াপদ গঠিত হয়। খেয়াল করতে হবে যৌগিক ক্রিয়াটা কি, একটি সমাপিকা এবং একটি অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়ার কথা নিশ্চয়ই আমাদের মনে আছে, গঠিত হয় এবং বিশেষ কোনো সম্প্রসারিত বিশেষ বা সম্প্রসারিত অর্থ প্রকাশ করে, এখানে করে হবে, খুবই দুঃখিত, তাকে যৌগিক ক্রিয়া বা মিশ্র ক্রিয়া বলে। যেমন কাটিয়ে ফেলো, এই যে কাটি, কাটিয়া হবে এখানে, কাটিয়া, ফেলো, মারিয়া ফেলো, চলিয়া যাও। এই যাও দ্বারা কিন্তু আমরা অসমাপিকা ক্রিয়া বুঝি, কিন্তু চলিয়া, আমি বললাম তুমি চলিয়া, এর এতটুকু যদি বলি তাহলে কিন্তু এটা এই চলিয়াটা অসম্পূর্ণ, বাক্যের সম্পূর্ণ অর্থ প্রকাশ করে না। তার মানে চলিয়া হচ্ছে অসমাপিকা ক্রিয়া, যাও হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই দুইটা মিলে যখন একটা বাক্য গঠন করে এবং সম্প্রসারিত বা বিশেষ অর্থ প্রকাশ করে তখন এটাকে আমরা কি বলবো? এই ক্রিয়াটাকে, অর্থাৎ এই যে চলিয়া যাও, কাটিয়া ফেলো, মারিয়া ফেলো, এটাকে আমরা কি বলবো? যৌগিক ক্রিয়া বলবো। এরপরে সংযোগমূলক ক্রিয়া রয়েছে। সংযোগমূলক ক্রিয়াটা আবার কি? যে ক্রিয়া বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দযোগে গঠিত হয় তাকে সংযোগমূলক ক্রিয়া বলে। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দযোগে, যেমন প্রশ্ন করা, লক্ষ্য করা, লাফ দেওয়া, বড় হওয়া, খাখা করা। এই যে প্রশ্ন করা, প্রশ্ন করা, লক্ষ্য করা, লাফ দেওয়া, বড় হওয়া, খা খা করা, এগুলো সবই কি? সবই হচ্ছে সংযোগমূলক ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক শব্দযোগে এগুলো যেহেতু গঠিত। এরপরে আমরা লক্ষ্য করি স্বীকৃতি অনুসারে ক্রিয়া দুই প্রকার, অস্তিবাচক ক্রিয়া, নেতিবাচক ক্রিয়া। এটা সহজেই আমরা পারবো। যে ক্রিয়া দ্বারা হাবোধক ভাব বোঝায় তাকে অস্তিবাচক ক্রিয়া বলে, যে ক্রিয়া দ্বারা নাবোধক ভাব বোঝায় তাকে নাবোধক ক্রিয়া, নেতিবাচক ক্রিয়া বলে। যেমন আমি খেয়েছি, হাবোধক বোঝায়, এটা অস্থি, এই ক্রিয়াটা হচ্ছে তাহলে অস্তিবাচক। আমি খাইনি, নাবোধক বোঝায়, খাইনি হচ্ছে নেতিবাচক ক্রিয়াটা বেশি বোঝানোর প্রয়োজন হয় না প্রিয় শিক্ষার্থীরা। এরপরে আরও একটি ক্রিয়া রয়েছে, দেখো ক্রিয়া বিশেষণ। ক্রিয়া বিশেষণটা কি? যে বিশেষণ ক্রিয়াকে বিশেষায়িত করে, যে বিশেষণ ক্রিয়াকে বিশেষায়িত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। লোকটি গুনগুনিয়ে গান গাইছে। কতিপয় ক্রিয়া বিশেষণ কি দেখো, আগামীকাল ঢাকা যাব, সে দুপুরেই বেরিয়ে গেল, এ কাজ আমি করব না, মতি গাছে চড়েছে। ঠিক আছে, দেখো প্রত্যেকটাই দেখো, আমরা যদি উদাহরণগুলো লক্ষ্য করি প্রত্যেকটার মধ্যেই কি রয়েছে, কি করেছে, বিশেষ যে বিশেষণ ক্রিয়াকে বিশেষায়িত করেছে। ওকে, আমরা ক্রিয়া বিশেষণ সম্পর্কে জানলাম, ক্রিয়ার বিস্তারিত সম্পর্কে জানলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়। আমরা এতক্ষণ পর্যন্ত যে ক্রিয়া সম্পর্কে আলোচনা করলাম, এই সেই ক্রিয়া সম্পর্কে ছোট্ট একটি মূল্যায়ন আমরা দেখব। এখানে কি দেওয়া আছে দেখো, তুমি আসলে, মা ছেলেকে নদী দেখাচ্ছেন, এখানে কোন কোন ক্রিয়া আছে দেখো। তুমি আসলে, এই আসলেটা তাহলে কোন ক্রিয়া? যেহেতু আসলে দ্বারা আমরা বাক্যের অর্থের সমাপ্তি ঘটে ঘটে না, তার মানে আসলে হচ্ছে কি অসমাপিকা ক্রিয়া। মা ছেলেকে নদী দেখাচ্ছেন, তাহলে এটা কি হবে? এই দেখাচ্ছেনটা দেখাচ্ছেনটা হবে প্রযোজক ক্রিয়া। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমরা দুইটা টপিক নিয়ে আজকে আলোচনা করলাম। বাড়ির কাজ হচ্ছে ক্রিয়ার শ্রেণী বিভাগ মুখস্থ করবে এবং আগে যে সর্বনাম পড়েছে সর্বনামটাও মুখস্থ করতে হবে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।